দিয়ে ভিডিও করে কি করবো? ওরা তো কাজ করতেছে, ওরা বাইরে শুট করতেছে। আর ওদের স্বামী তো তোরাই নিছিস, তুই তুই না গিয়ে নিছিস। আর তোরা তো তোদের তো দশটা পুরুষ নিয়ে তুই সারাদিন এনজয় করস, মানে সাতটা সবার যত পুরুষ আছে এগুলো তো তোরা দুইজন কাইরে নিছস, কাইরে নিয়ে তারপরে তুই লাফালাফি করছিস। আর তোর তোর কি স্বামী লাগে? তোর তো একই মনে, তুই বেডার বেডি, তো তোর মধ্যে কোনো পার্থক্য নেই। তোরা যে গেঞ্জি পিনতে যেমন লাফালাফি করে সেই পাঙ্গাস মাছের সারাক্ষণ যেমন এমন এমন করে থাকে পাতাল, মানে কি দেখছেন এই দুইটাই সারাক্ষণ ডেট ওভার খায়া লাফালাফি।
শুনে আপা, সারা জীবন শুধু বউয়ের সাজিয়ে যেতে পারবা।
কিন্তু কখনো কারো বউ সারা জীবন থাইকা যেতে পারবা।
চেহারাটাতে ক্যাঙ্গারুর মতো তুই লাফাস, তুই এগুলো বুদ্ধিটা কার জানেন? ওই নাগিন নাগিন টিস্যুর এই এই যে এই টুকাই রাজা, এটা কিন্তু কিছু বুঝে নাই। আর ওই টুকা টুকাই আহাদে কালো মানিক এই দাতালে মনে করেন মানে শিখাই শিখাই দেয়, আর ও এগুলো করে। মানে তুই মানে ওরা ওরা বউ সেজে কি করবো যেমন তো তোরা কি জানা নাম মনে তোরা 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 তো তোরা তো পুরুষ মানুষ না ভাই, তাহলে তোদের মতো ইয়াদেরকে যে লাথি মেরে দিয়ে হয়ে গেছে এটা তো। আর তুই মানে তুই যেগুলো বলতেছস কি রে দাতাল আর এই যে টুকাই তো
একটু আকাশে উঠতেছো দেখে এত লাফানোর কিছু নাই, কারণ একটা কথা মনে রাখবা, আমি কিন্তু চিল, তুমি।
করে যে বলছিস সারাদিন তো ডেট ওভার খায়া বউয়ের কথায় নাচানাচি করস, হ্যাঁ অনলাইনে এসে আবার একবার কান্দছি করছ, এগুলো ব্রেন কিন্তু এই রাজার মানে টুকাইয়ের কিন্তু ব্রেনে কাটতো না। এগুলো দাওয়াত করে আইনে ওরে শিখায় পড়ায় এই দুই টুক।
তো উড়াউড়ি করে লাভ নাই, তাহলে ভাঙ্গা দিব তোমার।
আর এই যে ও মাই গড, হ্যাঁ ও মাই গড, ওরা ওরা নাকি কাক আর ওরা নাকি চিল। ওরে বাপরে, দাতালে কই কি, হ্যাঁ দাতালে বলে ভাঙ্গে দিব, তুই কেমনে ভাঙ্গে দিবি? জনগণ যেমনে এসে তুই এটা একবার ঢাকায় ঢাকার এলাকায় এরিয়াতে আইতি তোদের জায়গা মানে জিনিস শিখাইতে দিত, দেখোস নাই শিখালে দেখোস নাই জুনিয়র সাকিব কি করছে, লিঙ্গহীন সিংহ বানাই দিছে কই না ও, ঠিক তোরাও জায়গা মতো কাইটটা তোদের দুইটা তোদের তো এমনিও নাই। তোরা সারাক্ষণ এই মহিলাদের মাঝে যেমনে বসে থাকো সব যেমনে লাফাস তোদের কথা অনুযায়ী, তোদের তো আসলে কিছু নাই। আর তোদের বউ তোদের বউ যেমন এরকম লেপা পুছা, তোরাও লেপা পুছাই। মনে করো এরকম তোদের বউয়ের গেঞ্জি পিন্দে যে প্যান্ট পিন্দে শুয়ে চুমাইতাছস, তোরা লাফাইতাছস দশজনের সামনে, ওরে রোমান্টিক রে ও করে কষি, এই কচি যে কোথ থেকে আসছে বিশ্বাস করে।
ভাইরে ভাই, বিশ্বাস করেন, বাজারে যদি কোথাও লজ্জা শরম বিক্রি করতে পাওয়া যেত, আমি নিজের টাকা এদেরকে কিনে এনে সেই লজ্জা শরম দিতাম। কারণ এক বিন্দু লজ্জা শরম নেই এদের ভিতরে। প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটার এত এদেরকে গালমন্দ করছে, সাবান সোডা ছাড়া ধুয়ে দিচ্ছে, তারপরেও বিন্দু মাত্র লজ্জা হচ্ছে না এদের। কি দিয়ে তৈরি রে ভাই তোরা? এই যে টোকাই রাজা আর এই আহাদ, মানে দাতালা আহাদ, এরা সত্যি কিন্তু ডেট ওভার মাল খায়াই আসে লাইভে। না হলে কেউ এইভাবে বলতে পারে ভাই রে ভাই কি তোদের চোপা খানদানি পাকা চোপা সারি শেষে লাইভে। মানুষ তো এখন তোদেরকে দেখলেই ডিটারজেন্ট ছাড়াই ধুয়ে দেয়। বেশি বউদের কথায় নাচছিলি না, এখন দেখ ধোয়া খেতে কেমন লাগে। আবার লাইভে এসে বলে ওরা নাকি কোটিপতি, ওদের অ্যাকাউন্টে যে টাকা আছে তা নাকি আখিরও নাই। ভাইরে ভাই, এতই যদি কোটিপতি হয়ে থাকিস তাহলে কেন চামচা পুষে আখির পিছনে লেলিয়ে দিয়েছিস? এতই কোটিপতি হলে আখির পিছ কেনই বা ছাড়ছিস না? আবার লাইভে এসে বড় বড় কথা বলে। আর এই টোকাই রাজার কথা কি বলবো, দুই দিন অন্তর অন্তর ডেট ওভার মাল খেয়ে লাইভে আসবে, কান্নাকাটি করবে, এক একটা বইয়ের পা চাটবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। তাদেরকেই আবার ভাড়া করে এনেছে আহাদ। আরে ভাই, তুই যখন একা আখির সাথে পেরে উঠবি না, তাহলে কেন এই ডেট ওভার মালগুলোকে নিয়ে আসলি? তোর বই তো ছিল যথেষ্ট, সেখানে আবার ওই ভেবলি রানীকে নিয়ে আসলি। ওরে ভেবলি রে ভেবলি, কি যে মুখ কি যে চোপা, একদম হাঁসের মতো। প্যাক প্যাক শুরু করলে আর থামার কোনো নাম নেই। ভাবে কি আমি মুখ খুলেছি এবার ধুয়েই ছাড়বো। ভাই তুই মানুষকে কি ধুবি, মানুষই তোকে যে হারে ধুচ্ছে তোর ওই হাঁসের প্যাক প্যাক মুখ দেখে এখন দেখ কেমন লাগে। অন্যের চেহারা নিয়ে কথা বলিস না, আখির নাকি যোগ্যতা নেই কাইলানি। এখন তুই কি, তুই তো রাজা হাঁসের চেয়েও অখাস্ত। তোর ওই মুখ খুললেই তো মানুষের ভয় করে, যে বড় মুখ মনে হয় সবকিছুই গিলে খাবি। আবার আসিস আখিকে নিয়ে কথা বলতে, ছেলে নাই মেয়ে নেই, সবগুলো একসাথে নাচানাচি করিস। প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটার তোদেরকে নিয়ে যা বলে ঠিকই বলে। আসলে তোদের কোনো স্ট্যাটাস নেই, কোনো জাতমান কিছু নেই। না হলে এভাবে কেউ সোশ্যাল মিডিয়াতে এসে কাকার বগের মতো কারাকারি বাঁধিয়ে দেয়? তোদেরকে দেখলেই বোঝা যায় কতটা নিম্ন ছোট লোক তোরা, যে একটা মেয়ের পেছনে এতগুলো একসাথে মিলে পড়েছিস।